নমস্কার সুপ্রিয় দর্শক, কল্পনা করো আকাশের আলো হঠাৎ যেন নিভে গেল, সূর্যের মুখে ছায়া নেমে আসছে আর চারপাশে ছড়িয়ে পড়ছে অদ্ভুত এক অন্ধকার। দু হাজার পঁচিশ সালের এই আংশিক সূর্যগ্রহণ ভারতবর্ষ ও বাংলাদেশে নিয়ে এসেছে এক রহস্যময় অভিজ্ঞতা। বিজ্ঞানীরা বলেন এটা শুধু একটি জ্যোতির্বৈজ্ঞানিক ঘটনা, কিন্তু প্রাচীন শাস্ত্র আর কৌতূহলী মানুষের কাছে সূর্যগ্রহণ সব সময়ই ভয়ঙ্কর এক রহস্য। হাজার বছর ধরে বিশ্বাস আছে সূর্যগ্রহণের ছায়া মানুষের শরীর ও মনের উপর গভীর প্রভাব ফেলে। বিশেষ করে গর্ভবতী মহিলাদের জন্য এই সময়টা কেন এতটা সতর্কতাপূর্ণ বলে ধরা হয়? জনসাধারণের মধ্যে প্রচলিত আছে গ্রহণের সময় খাবার না খাওয়া, বাইরে না বের হওয়া আর শিশুদের সুরক্ষায় আলাদা নিয়ম মানা। কিন্তু এসব কি কেবলই কুসংস্কার, নাকি এর পেছনে লুকিয়ে আছে বৈজ্ঞানিক কারণ? সূর্যের আলো ঢেকে গেলে প্রকৃতি যেমন ভয়ঙ্করভাবে রং বদলায়, তেমনি মানুষের মনে ঢুকে পড়ে এক অজানা আতঙ্ক। ঠিক সেই মুহূর্তে ঘটে সবচেয়ে ভয়ঙ্কর কাহিনীগুলো। আজ আমরা জানব দু হাজার পঁচিশ সালের এই আংশিক সূর্যগ্রহণকে ঘিরে কি কি রহস্য, কি কি সতর্কতা আর কেন সাধারণ মানুষ থেকে গর্ভবতী নারী সবাইকে হতে হবে বিশেষভাবে সাবধান। প্রস্তুত হও, কারণ এই ভিডিওটির প্রতিটি মুহূর্ত আপনার ভেতরের কৌতূহলকে জাগিয়ে তুলবে এবং আপনাকে টেনে নিয়ে যাবে সূর্যগ্রহণের অন্ধকার ও ভয়ঙ্কর রহস্যময় জগতে। আজকের ভিডিওতে থাকছে ভারতবর্ষ ও বাংলাদেশের আলাদা আলাদা এই আংশিক সূর্যগ্রহণের সঠিক পূর্ণাঙ্গ সময়সূচি, যেমন সূতককালের সময় থেকে শুরু করে গ্রহণের আরম্ভ, মধ্য এবং গ্রহণ সমাপ্তি, এবং একটানা কতক্ষণ পর্যন্ত মহাকাশে এই বিরল দৃশ্যের সাক্ষী থাকবে সাধারণ মানুষ। তার পাশাপাশি এর গ্রাসমান কি রয়েছে, গর্ভবতী মহিলা ও শিশুদের জন্য জ্যোতিষ শাস্ত্রবিদদের তরফ থেকে কি কি সতর্ক বার্তা জানানো হয়েছে, কেন এই গ্রহণকে বলা হচ্ছে বছরের সবচেয়ে ভয়াবহ আকাশ ঘটনা, আর এর বৈজ্ঞানিক ও আধ্যাত্মিক গুরুত্ব কি রয়েছে, একদম সত্য ও নির্ভুল তথ্যগুলি আপনারা পাবেন এই ভিডিওতে। বন্ধুরা, ভিডিওটি মনোযোগ দিয়ে শেষ পর্যন্ত দেখবেন। আপনাদের ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিন, মতামত জানাতে কমেন্ট করুন আর ভিডিওটি বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। নতুন নতুন তথ্য পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখুন। চলুন শুরু করি। আংশিক সূর্যগ্রহণ হয় যখন চাঁদ সূর্য ও পৃথিবীর মাঝে এসে সূর্যের পুরোটা না ঢেকে শুধু আংশিক অংশ ঢেকে ফেলে। তাই সূর্যের এক অংশ ঢাকা পড়ে, আরেক অংশ দৃশ্যমান থাকে। একেই বলে আংশিক বা খণ্ডগ্রাস সূর্যগ্রহণ। গ্রহণের সময় গর্ভবতী মহিলাদের বাইরে না বের হতে বলা হয়। বিশ্বাস করা হয় এতে গর্ভস্থ শিশুর ওপর নেতিবাচক প্রভাব পড়তে পারে। মহিলাদের ধারালো বস্তু অর্থাৎ ছুরি, কাঁচি, সূচ, বটি ইত্যাদি ব্যবহার না করতে বলা হয়। শিশুদেরও গ্রহণের সময় বাইরে যেতে মানা করা হয়। গ্রহণের সময় রান্না ও খাওয়া নিষিদ্ধ বলে মনে করা হয়। অনেকে গ্রহণ শুরুর আগে রান্না করে খাবারে তুলসী পাতা বা কুশদার ঘাস দিয়ে রাখেন। গ্রহণ শেষ হলে স্নান, প্রার্থনা ও দান করলে শুভ লাভ হয়। ভারতীয় সঠিক সময়সূচি অনুযায়ী এই সূর্যগ্রহণ শুরু হচ্ছে একুশে সেপ্টেম্বর রবিবার রাত্রি এগারোটার সময় এবং গ্রহণের মধ্য সময় থাকছে রাত্রি একটা বেজে বারো মিনিট আর গ্রহণ পুরোপুরিভাবে সমাপ্ত হচ্ছে ভোররাত তিনটে বেজে চব্বিশ মিনিট। সূর্যগ্রহণ শুরু হওয়ার বারো ঘন্টা আগেই শুরু হয়ে যায় সূতককাল, অর্থাৎ ভারতীয় সময়সূচিতে সূতককাল শুরু হচ্ছে সকাল এগারোটায়।
বাংলাদেশের সঠিক সময়সূচি অনুযায়ী বছরের দ্বিতীয়তম আংশিক গ্রাস সূর্যগ্রহণ শুরু হচ্ছে রাত্রি এগারোটা বেজে তিরিশ মিনিট, মধ্য সময় রাত্রি একটা বেজে বিয়াল্লিশ মিনিট আর পুরোপুরিভাবে সমাপ্ত হচ্ছে ভোর তিনটে চুয়ান্ন মিনিট। টানা চার ঘন্টা চব্বিশ মিনিট চলবে এই মহাজাগতিক দৃশ্য। গ্রহণের গ্রাসমান রয়েছে শূন্য দশমিক আট পাঁচ পাঁচ। এই আংশিক সূর্যগ্রহণটি দক্ষিণ গোলার্ধের বিভিন্ন অঞ্চলে দৃশ্যমান হবে, বিশেষ করে নিউজিল্যান্ড, অস্ট্রেলিয়া, আন্টার্কটিকা, দক্ষিণ প্রশান্ত মহাসাগরীয় দ্বীপপুঞ্জ, ফ্রেঞ্চ পলিনেশিয়া ইত্যাদি। বন্ধুরা, এই গ্রহণ চলাকালীন সময়ে ভারতবর্ষ ও বাংলাদেশে রাত্রি হওয়ার কারণে দেখা যাবে না, তাই রাত বা দিনের যে কোনো সময়ই বাইরে তাকানো অর্থহীন। শুধু নিরাপদভাবে লাইভ বা সিমুলেশন দেখুন। তো বন্ধুরা, এই ছিল বছরের দ্বিতীয়তম আংশিক খণ্ডগ্রাস সূর্যগ্রহণ সম্পর্কে বিস্তারিত তথ্য। ভিডিওটি ভালো লাগলে ছোট্ট একটি লাইক দিয়ে পাশে থাকবেন, আর প্রতিনিয়তই এইরকম মহাজাগতিক গুরুত্বপূর্ণ ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রেখে দেবেন। তাহলে সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।